আমার বাড়িওয়ালা দুটো কদবেল নিয়ে আসে, সেই কদবেল দুটো মাখাবো। কদবেল মানে খুব সহজ, তারপরেও মাখায় দেখাচ্ছি, আপনার যদি ভালো লাগে তাহলে দেখে নেন। কদবেল দুটো এবারে ভেঙে নেবো মাখানোর জন্যে। এই দেখুন কত সুন্দর কদবেলটা পাকা হয়েছে। কদবেলের শাঁসটুকু এবার বের করে নেব। ঘেরানো হয়েছে সেই রকম ভালো পাকা কদবেল। কদবেলের শাঁসটুক বের করে নিয়েছি। এবার হচ্ছে মাখাবো। লবণ, দেখুন লবণ, জাল দুটো নিচ্ছি, যদি কম বেশি সবাই তো আবার জাল খেতে পারে না, ছোটো বাচ্চারা খাবে, আবার দুটো নিয়ে নিচ্ছি, যদি আবার বেশি জাল টাল লাগে তা একটু দিয়ে নেবো। দেখুন লেবুর পাতা, এবারে লেবুর পাতা কটা ছিঁড়ে লবণের সাথে, লবণ জালের সাথে ভালো করে মাখাই নেব। মাখাই নিলে ঘ্রাণটা ভালো বেরোবে না। লেবুর পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি, এবারে জাল আর লবণের সঙ্গে ভালো করে মাখাই নেব। কদবেলের সাথে, জালের সাথে, লেবুর পাতার সাথে, লবণের সাথে মাখাই নেব। ঘ্রাণ যা বেরোচ্ছে, খাতে সেই স্বাদ হবে না। এবার একটু চিনি দিয়ে দেবো। সবাই তো আর টক পছন্দ করে না, কেউ একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, তো একটু মিষ্টি মিষ্টি হলে খাতেও ভালো লাগবে না। এই জন্য একটু চিনি দিলাম। যা চিনি না লাগবে সে নাও দিতে পারেন, চিনিটা দিলে একটু ভালো লাগবে না। এই দেন কি সুন্দর হয়েছে, আর এই দেন কি সুন্দর হয়েছে। কারো যদি গালে জল এসে থাকে তা চলে আসেন খাতি। সেই স্বাদ হয়েছে। একবার মাখায় খেয়ে দেখবেন, আর যদি এইটা খাতি চান তা চলে আসবেন, মাখায় খাবেন, খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে তা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাকে পাশে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।